এই যে এখন আপনাদেরকে দেখাবো, দেখুন ছেড়ে দেওয়ার সাথে দেখুন কি তাপমাত্রা, চিন্তা করছেন? দেখেন কি অবস্থা, দেখেন সেরকম তাপ, রোদের তাপে দেখেন কি অবস্থা, ডিম কিন্তু পচে হয়ে যাচ্ছে। চিন্তা করে দেখেন ডিমটা পচে হয়ে যাচ্ছে। এই যে চল্লিশ ডিগ্রি সেলসিয়াস বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াসে বাংলাদেশে নাকি ডিম পচে হচ্ছে, দেখছেন? তো ভিডিওটি আসলে তৈরি করার উদ্দেশ্য আছে, সেটা অবশ্যই আপনাদেরকে আমি দেখাবো। আসলে কি তাপমাত্রায়, এই যে আমি যে কড়াইটা দিয়েছি এখানে, ঠিক আছে, এই তাপমাত্রায় কি আসলে ডিম পোস্ট করা সম্ভব কিনা সেটা যদি জানতে চান ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত কন্টিনিউ করতে হবে, কেমন? এই যে দেখেন অলরেডি কিন্তু পোস্ট হয়ে গিয়েছে। হ্যাঁ, তো এইভাবে মূলত সোশ্যাল মিডিয়াতে ভিডিওগুলো ছড়িয়ে পড়ছে। আসলে আমরা অনেক সময় অনেক ধরনের ভিডিও মেক করি যে ভিডিওগুলো কোনো উপযোগিতা থাকে না এবং অনেক ফেক ইনফরমেশন থাকে। তো এর পেছনের গল্পটা আপনাদেরকে আমি এই পর্যায়ে শেয়ার করার চেষ্টা করছি, আসলে আমি কি করেছিলাম। ওকে, তো সেটা
হবে। আপনাদেরকে এই যে সিক্রেটটা দেখাচ্ছি, দেখুন তেলটাকে আগে গরম করে নেব। ওকে, এই যে চুলায় কিন্তু গরম করতেছি, আগুন দেখানো যাবে না। চুলায় গরম করে নেয়ার পরে তারপর আপনাদেরকে মজাটা আসলে দেখাবো। দেখেন, আচ্ছা তেলটাকে গরম হোক, ঠিক আছে। তো সাধারণত এটা হচ্ছে ফ্রাই প্যান বলে নাকি, এই ফ্রাই প্যান গুলো কিন্তু অনেক মোটা হয়ে থাকে এবং এখানে তাপটা অনেকক্ষণ ধরে থাকে কিন্তু, যে কারণে এখান থেকে যদি আমরা গরম করে নিয়ে বেশি না এক মিনিট পরে যদি এর উপরে যে কোনো কিছু দেয় ছাত করে উঠবে। আর ডিম তো জানেনই যে দেওয়ার সাথে সাথে কেমন করে। তো এইভাবে আগে তেলটাকে গরম করে নেওয়া হচ্ছে, কিংবা যারা এই ধরনের ভিডিওগুলো মূলত মেক করছেন, সোশ্যাল মিডিয়াতে ছাড়ছেন, তারা এটাকে আগে হিট করে নিচ্ছেন চুলায়। হিট করে নিয়ে তারপরে কি করছেন, কেউ কেউ হয়তো বা তেল সহ গরম করতেছেন অথবা পরবর্তীতে তেল দিয়ে ডিম ছেড়ে দিয়ে রোদের ভিতরে এটা নিয়ে যাচ্ছেন, নিয়ে গিয়ে দেখাচ্ছেন যে নিশ্চয়ই বোধ হয় আমার এই রোদের তাপে এটা হচ্ছে। মূলত আসলে সবই এগুলো আমার কাছে ফেকই মনে হয়েছে, কারণ এই চল্লিশ ডিগ্রি পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াসে কখনো আমার মনে হয় কোনো কিছু এরকম ভাজা সম্ভব না, কারণ এখানে কত ডিগ্রি সেলসিয়াস আছে সেটা আপনারা কিন্তু বুঝতে পারবেন। ওকে, এই যে দেখেন এখন না, এখন এটা আমরা নিয়ে যাব, পুরোটাকে গরম হোক, আরো একটু গরম হতে হবে, সর্বোচ্চ গরম করতে হবে, কেমন? সর্বোচ্চ গরম করে আপনাদেরকে দেখাবো। তো লবণ এগুলো নিয়ে নাও, যেহেতু ডিমটাকে আমরা খাবো, আমরা তো আর নষ্ট করতে চাই না, ওরা অপচয় করতেছে, আমরা কিন্তু নষ্ট করতে চাই না। দেখুন শব্দ হয়ে শুরু হয়ে গেছে কিন্তু, ঠিক আছে। আমরা এখন এটা নিয়ে যাব পেছনে পেছনে, হ্যাঁ তুমি নিয়ে যাও, আমি হাতে আমি আমি নিয়ে যাচ্ছি, আচ্ছা। এই যে দেখুন এটা কিন্তু গরম হয়ে গেছে। ওকে, গরম হয়ে গেছে। আমি যত দ্রুত সম্ভব যাচ্ছি, গিয়ে রোদে গিয়ে এটা শুটিং করব। দেখেন আমি নিয়ে যাচ্ছি, এই যেখানে আমার চল্লিশ ডিগ্রি সেলসিয়াস আছে। ওকে, এই চল্লিশ ডিগ্রি সেলসিয়াসে আপনাদের কাছে দেখাবো যে এই যেখানে রাখলাম, দেখেন রোদের সেই তাপমাত্রা। তো আমি এখানে আজকে আপনাদেরকে একটা ডিম পোস্ট করে দেখাবো, এই যে রোদের তাপমাত্রা দেখতে পাচ্ছেন, এই তাপমাত্রায় কিভাবে ডিমটা পোস্ট হয়। তো দেখা যাক, হ্যাঁ সেটা দাও। এই যে এখন আপনাদেরকে দেখাবো, দেখুন ছেড়ে দেওয়ার সাথে দেখুন কি তাপমাত্রা, চিন্তা করছেন?
এই হচ্ছে আজকের ভিডিওর শেষ অংশ। শেষ অংশ কেন বলছি জানেন? কারণ হচ্ছে এই কড়াইটা আমি যখন হিট করেছিলাম তখন কিন্তু খুব বেশি সময় হিট করতে পারি নাই, কারণ দুই তিন মিনিট হিট করেছি আপনাদেরকে জাস্ট এক্সপেরিমেন্ট করার জন্য। মূলত এইভাবেই আমরা এই ভিডিওগুলো তৈরি করতে পারি, এভাবে চাইলে আপনাদেরকে আরও বোকা বানানো সম্ভব, ঠিক আছে?
তো এই জন্য আমি শুরুর দিকে দুই এক মিনিট শুধুমাত্র হিট করে নিয়েছি। যদি পাঁচ ছয় মিনিট কড়াইটা হিট করতাম, আরও বেশি উত্তপ্ত থাকতো, তাহলে হয়তোবা রোদের ভেতর থেকে আপনাদেরকে এই ডিম পোস্টটা কমপ্লিট দেখাতে পারতাম। আমি আসলে কমপ্লিট দেখাতে পারিনি, এই কারণেই কিন্তু আবারও চুলায় এনেছি, যেহেতু ডিমটা আমি নষ্ট করতে চাচ্ছি না। তো চুলায় এনে আবারও তাপ দিয়ে এখান থেকে আমি সেটা কমপ্লিট করলাম। আপনাদেরও দাওয়াত দিলাম, ইনশাল্লাহ এসে খেয়ে যাবেন, কেমন? তো কেমন লাগলো আজকে আমার এই ভিডিও আইডিয়া অবশ্যই কমেন্টে জানাতে পারেন। ভালো লাগলে ইনশাল্লাহ অবশ্যই ভিডিওটা বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, অবশ্যই শেয়ার করে দিবেন, অন্যরাও যাতে জানতে পারে আসলে কি ঘটছে। ওকে, আর কোনো ভুল ত্রুটি হলে ইনশাল্লাহ ক্ষমা সুন্দর দৃষ্টিতে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।